আজকে আমার বাবার বাড়িতে ধান তুলছে, আর সেই ধানগুলো দেখেন আমরা সবাই মিলে মাড়াই করছি। আর গ্রামের মানুষ কিন্তু সবসময় বিভিন্ন কাজে সময় দিতে থাকে। একের পর এক ফসল ঘরে তোলার কারণে তারা সবসময় কিন্তু পুরুষদের পাশাপাশি নারীরা সমান তালে তাল মেলা। একেই তো এতটা গরম, তারপরে বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে এই ধান নেওয়ার মৌসুম যে কতটা কষ্টের, একমাত্র যদি কেউ গ্রামে না থাকেন আর এই সময়টা পার না করেন তাহলে বুঝবেন না। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? কিছুদিন আগে বাড়িতে গিয়েছিলাম, আর গিয়ে দেখি আমার বাবার বাড়িতে ধান কাটছে। ধান কাটা থেকে শুরু করে সব ধরনের কাজ করতে কিন্তু অনেক সময় লাগে, অনেক মানুষও লাগে। দেখতেই পাচ্ছেন আমরা সবাই মিলে কিন্তু হাতে হাত মিলিয়ে কাজগুলো করার চেষ্টা করছি। আমি গ্রামের মেয়ে বলতে আমার কোনো শরম নাই, টুকটাক আমি সব ধরনের কাজ করতে পারি আর করার চেষ্টাও করি। গ্রামের এই সহজ সরল মানুষগুলো কত পরিশ্রম করে, কিন্তু দিন শেষে তাদের ফসলের ন্যায্য মূল্য তারা পায় না। এদিকে দেখেন এই ছোট বাচ্চাটাও কত কষ্ট করছে, তার বাবার ধানগুলো পানিতে ভিজে গেছে, সে অনেক কষ্ট করে ধানগুলো বাড়িতে নিয়ে যাচ্ছে।